নামি দামি রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির মতো সাদা ধবধবে ঝরঝরে পোলাও যদি আপনিও রান্না করতে চান, তাহলে যেই বিষয়গুলো নজরদারিতে রাখতে হবে প্রত্যেকটা জিনিস আমি আজকে একদম খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। একটাও কাঁচা থাকবে না, আবার হবে ঝরঝরে এবং সাদা ধবধবে, শাহি একটা ব্যাপার থাকবে এই পোলাওটার মধ্যে। তো প্রথমে আপনি যতটুকু পোলাও রান্না করতে চান সেই অনুসারে চাল নিয়ে নেবেন, চিনি গুঁড়া চাল বা অন্য যে কোনো ব্র্যান্ডের চাল। তো এরপরে আমরা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব দুই তিনবার করে। ধোয়ার পরে এটা এক সাইডে রেখে দিব যাতে চালটা ভিজে একদম ঝরঝরা হয়ে থাকে। তো এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে আপনাকে, আগেই একটু ভিজিয়ে ধুয়ে রেখে দিবেন। এরপরে আমরা এখানে কিছুটা পেঁয়াজ নিয়ে আগেই বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা আমরা একদম শেষের দিকে ডেকোরেশনের জন্য ব্যবহার করব। তো পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমরা এখানে তেজপাতা, গরম মশলা এবং দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা এবং রসুন বাটা। জিরা বাটা দিবেন না, তাহলে কিন্তু পোলাওর যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। তো আদা রসুন বাটাটা তেলের উপরে একটু নাড়াচাড়া করে কাঁচা ঘ্রাণটা যখন চলে যাবে তখন কিছুটা কিশমিশ এবং দুইটা আলু বোখারা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এই লিকুইড দুধটা এটা আমি পাউডার দুধ দিয়ে বানিয়েছি। চার চা চামচ পাউডার দুধ নিয়ে এক কাপ পানির মধ্যে একদম ঘন করে বানিয়ে নিয়েছি। তো এরপরে দুধটা একটু ফুটে উঠলে আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে যেই মগটা দিয়ে চালটা মেপেছিলাম সেই মগের দুই মগ পানি দিয়েছি। এটা হাফ কেজির মগ, মানে হাফ কেজি পানি হয়। তো দুই মগ দিয়ে এক কেজি পানি দিয়েছি এখানে। আর ওই যে এক কাপ ইয়া দিলাম, আপনার লিকুইড দুধ দিলাম, তাতেই হয়ে যাবে। আর আমি পোলাওর চাল নিয়েছিলাম এখানে এক মগ, মানে হাফ কেজি আরও আড়াইশো গ্রাম, মানে এক কেজি থেকে আড়াইশো গ্রাম চাল কম আছে। তো আড়াইশো গ্রাম চালের জন্য আমার এতটুকু পানি একদম পারফেক্ট। তো পানিটা দিয়ে আমরা বলক ওঠার জন্য ওয়েট করব। পানিটা দিয়েই কিন্তু সাথে সাথে চাল দিয়ে দিবেন না, তাহলে কিন্তু ওই ঠান্ডা পানিতে যদি চাল দিয়ে দেন, চাল দিলে আরও পানি ঠান্ডা হয়ে যাবে, এরপরে পানিটা গরম হতে হতে চালটা ভেঙে কাদা কাদা হয়ে যাবে। তো অবশ্যই এই স্টেপটা মাথায় রাখবেন যে পানিটা দেওয়ার পরে বলক ওঠার জন্য ওয়েট করবেন, পানিটা বলক উঠে গেলে চালটা দিয়ে দিবেন। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে যখন পানিটা একদম সমান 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 হয়ে যাবে, চুলার আঁচটা কমিয়ে তিন চার মিনিট মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। তিন চার মিনিট পর ঠিক এরকম হয়ে যাবে। এরপরে চুলাটা আমরা একদম টোটালি বন্ধ করে দিব, কারণ এখন আর কোনো পানি নেই নিচে, শুধুমাত্র আরও বেশি ঝরঝরা এবং আরেকটু সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য আমরা দমে রেখে দিব আরও পাঁচ মিনিট। তো দমে রাখার আগেই আমরা যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু ঘি উপর থেকে। উপর থেকে ঘি দিয়ে দিলে এটা এত বেশি সুন্দর এক স্ট্রং একটা ফ্লেভার হবে যেটা আপনি খেতে গেলেই বুঝতে পারবেন। তো এই তো পাঁচ মিনিট পরে আমাদের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সাদা ধবধবে আর কতটা ঝরঝরে হয়েছে। এই পোলাওটা আপনি পোলাওর মাংস বা যেটা দিয়েই খান না কেন, নেওয়ার আগে পোলাও আপনি অর্ধেক খেয়ে ফেলবেন এমনিতেই, কারণ এটা এমনিতেই এতটা বেশি পারফেক্ট হয়, অসম্ভব সুন্দর একটা স্মেল, শাহি একটা ব্যাপার আছে। তো যারা পোলাও খেতে পছন্দ করেন একটা স্পেশাল দিনে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আসছেই সামনে কোরবানি ঈদ, ঈদের দিনে তো অবশ্যই বাসায় পোলাও হবে। এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখেন, আশা করি আপনার প্রিয় মানুষগুলো খেয়ে অনেক বেশি প্রশংসা করবে যে আসলেই শাহি শাহি একটা ব্যাপার আছে পোলাওটার মধ্যে। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখে বানিয়ে নিতে পারে।